আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার শরীরটা ভালো না, আপনাদের শরীর যেন ভালো থাকে সেজন্য দোয়া করে আছে। ভিডিও বানানো হয়নি, রিজন হচ্ছে আসলেই শরীর খারাপ ছিল, চেষ্টা করলে আসলে চেষ্টা, অনেক চেষ্টার পরও পারিনি। আচ্ছা যাই হোক, আমরা বারবারই দুদিন, আজকে আমরা দুদিন ধরে লাইভ করছি, দুই দিনের মধ্যে একটা কথাই আমি বারবার বলে যাচ্ছি, এটা হচ্ছে আমাদের সেই সাপোর্ট যেটা ব্রেক না করা পর্যন্ত প্রাইস এখন পর্যন্ত আমার কাছে বাই মুডে আছে। যেহেতু এখন পর্যন্ত প্রাইস এই লেভেলকে ব্রেক করেনি, তার মানে এখন পর্যন্ত মার্কেট বাই। আজকে খুব চেষ্টা করেছিল বাই করার জন্য, একও যদি পজিটিভ থাকতো তার মনে বুঝ দিতাম যে না ঠিক আছে, হয়তো আগামীকালকে থেকে আমরা আবার পজিটিভনেস দেখবো। তবে যেহেতু যেহেতু আমাদের এই গোলের যে দাগ ছিল সেটা জিরোর পর্যায়ে চলে আসছে, অর্থাৎ আমাদের এখন বডি হয়নি, তো আগামীকালকে পসিবিলিটিস অনেক বেশি, মার্কেট কি করবে, বাই করবে। This a matter. হ্যাঁ, খুব সুন্দর একটা ম্যাটার হিসেবে মার্কেটে কাজ করতে পারে বলে আমি এখন পর্যন্ত ধারণা করছি। এবং সারাদিন খুব চেষ্টা করছিল মার্কেট বাই হওয়ার জন্য, কিন্তু সেটা আলটিমেটলি সর্বশেষ পর্যায়ে গিয়ে আসলে হয়ে ওঠেনি, মাইনাস ওয়ানই ক্লোজ করেছে। আচ্ছা, আজকের একটা জিনিস ভালো, যেটা হচ্ছে গতকালকে থেকে এখন পর্যন্ত আসলে এই এই পজিটিভনেসটা এখন পর্যন্ত বাইস আছে, বাকিগুলো নিয়ে সেরকম করছি না। এটা এখন পর্যন্ত সেম কাছাকাছি, গতকালকে একশো পঁয়তাল্লিশ ছিল, এটা ছিল একশো পঁয়ষট্টি বা সামথিং এরকম কিছু, এখন মনে নেই আমার। চলেন আমরা আমাদের টেকনিক্যালে চলে যাই, যেটা আমাদের দেখা দরকার ওইটা আমাদের শেষ। এখন আমরা যদি পনেরো মিনিটে যাই, আগামীকালকে পনেরো মিনিট আমাদেরকে কী ধরনের বায়াস দেখাবে সেটা নিয়ে একটু আলাপ আলোচনা করবো। ফার্স্ট অফ অল, এর মার্কেট শুরু হয়েছিল মেবি এই তেরো তারিখ শুরু হয়েছে এখানে। তো প্রাইস কী ধরনের মুভমেন্ট করেছে সেটা নিয়ে একটু আলাপ আলোচনা করি। চলেন, প্রাইস প্রথমে এখানে উঠবার চেষ্টা করতে পারেনি, দেন প্রাইস ড্রপ করে নিচে চলে আসছে, অর্থাৎ প্রিভিয়াস যে লো ছিল সেটা নিচে ট্রেড করছে, ট্রেড করে মাইনাস করার পরে কিছুটা বাই বায়াসের দিকে গিয়েছে। এখন যখন এই প্রাইসটাকে ব্রেক করে ফেললো, আমাদের এই লাইনটা, এই বক্সটাই আমাদের কি করবে, সাপোর্ট হিসেবে মার্কেটে কাজ করবে আগামী দিন, যেটা আমি আপনাদেরকে একটু আগে এখানে যে মাইনাসটা দেখাচ্ছি সেটা হচ্ছে গতকালকে যে মাইনাস প্রাইস ছিল সেটার হিসেবে এটা মাইনাস হয়েছে। তো আগামীকালকে যখন প্রাইস দেখাবে, এই প্রাইসটা এখন পর্যন্ত আমার কাছে হিউজ একটা সাপোর্ট হিসেবে মার্কেটে কাজ করবে। কেন? প্রাইস যখন এখানে উঠছিল, এখানে পরপর পনেরো মিনিট অর্থাৎ plus forty five minutes price এখানে হোল্ড করেছে। তো এই প্রাইসটা আলটিমেট হোল্ড করবে এমনটাই আমি আশা করছি। এবং দেখেন প্রাইস যখন এই প্রাইসটার মধ্যে আসলো, এখান থেকে উঠবার চেষ্টা করছিল কিন্তু পারেনি, লাস্ট পয়েন্ট অফ ভিউতে প্রাইস ড্রপ করেছে। আচ্ছা, এখন ফ্যাক্ট হচ্ছে প্রাইস যদি আগামীকালকে এখান থেকে, আমি এখন পর্যন্ত পজিটিভ বায়াস আছি যে প্রাইস এখান থেকে এখন পর্যন্ত কি করবে, বাই করবে, এবং আগামীকালকে যখন এটাকে ব্রেক করে ফেলবে প্রাইস গ্রিন হওয়ার চান্সেস থাকে। আমি আজকেও সকালবেলা বলেছিলাম কোনো কারণে প্রাইস যদি জাস্ট তিরিশ পজিটিভ করতে পারে, পজিটিভ তিরিশ করলে আমরা মোটামুটি বুঝে যাবো প্রাইস আবার উপর দিকে যাচ্ছে। আমরা একটু ডেলিতে যাবো আবার জিনিসটা বোঝানোর জন্য। আমি বারবারই বলছিলাম যে প্রাইস যতক্ষণ না পর্যন্ত এই হাইটাকে ব্রেক করছে, অর্থাৎ লাস্ট ডে অফ হাইকে ব্রেক করছে, ততক্ষণ পর্যন্ত আমরা নিউ কোনো মোটিভ পাচ্ছি না বাইয়ের জন্য। তো বাইয়ের জন্য নতুন মোটিভের জন্য আগামীকালকে এটা আরও শর্ট হয়ে গেছে। এখন যেখানে আছে রানিংয়ে, আমি যদি এই প্রাইসটা দেখি, এটা হচ্ছে একচল্লিশ, আর ভাঙতে হবে আপাততর জন্য আমাদের এটা হচ্ছে পঞ্চান্ন, তাহলে সরি চোদ্দো আর পঞ্চান্নের মাঝখানে গ্যাপ হচ্ছে তিরিশ, ঘুরে ফিরে একই কথা, তিরিশ পজিটিভ যদি আগামীকালকে আমরা পাই, যদিও পাওয়ার চান্সেস এখনও কম, যদি পজিটিভ পাই তাহলে আমরা মোটামুটি এই দুটোটা লেভেলকে যদি একবার ব্রেক করে ফেলতে পারি দেন এটা আবার আমাদের সাপোর্ট হিসেবে মার্কেটে কাজ করবে। কেন প্রাইস যখন এখান থেকে উপরে গেল, লো করলো, দেন হাই করার টাইমে এই বক্সটা, এই যে প্রাইসের এই বক্সটা পাঁচ হাজার চারশো এর বক্স আমাদেরকে আবার রেসিস্ট্যান্স হিসেবে মার্কেটে কাজ করাবে, যেটা অলরেডি একবার করিয়েছে। এই দেখেন উঠতে চেয়েছিল পারেনি, ড্রপ, প্রাইস আবার উঠার চেষ্টা করেছে, ড্রপ। তো আজকের দিনে সেটা করেনি, আজকের দিনে মোটামুটি বায়াস বায়ে ছিল, সেই জিনিসটা আমাদেরকে আবার প্রাইস যদি এটার উপরে ট্রেড করে আলটিমেটলি হয় এখানে সাপোর্ট করবে, নাহলে আবার এটা আমাদেরকে রেসিস্ট্যান্স করে প্রাইসকে ড্রপ করে আবার উপরের দিকে নিয়ে যাবে। এটা হচ্ছে এখন পর্যন্ত আমার ধারণা। আমাদের ফিফটিন মিনিট কালকে আমি এখন পর্যন্ত বাই বাই আছি, কোনো কোনো থিঙ্কিং নাই, কালকে পজিটিভ হবে মার্কেট এমনটা আমি আশা করে আগামী দিনের জন্য মার্কেটের দিকে তাকাবো। অর্থাৎ আগামীকালকে যদি আমাদের পজিটিভ হয় তাহলে আমরা মোটামুটি একটা ভালো বায়াস থিঙ্কিং করব। ধন্যবাদ, ভালো থাকেন, খুব ভালো থাকবেন, আল্লাহ যেন আপনাদের সবাইকে অনেক সুস্থ এবং স্বাবলম্বী রাখে। ধন্যবাদ।